এখানে কাজ করে কষ্ট করে দুঃসময় ছিলেন। আজকে যিনি আপনারা যাকে সভাপতি নির্বাচিত করেছেন জনাব নজরুল ইসলাম চৌধুরী, উনি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নারায়ণহাট ইউনিয়ন বিএনপির সর্বস্তরের নেতাকর্মী, আপনাদেরকে আমি অভিনন্দন জানাই। আমাকে আপনারা বিগত দিনেও দায়িত্ব তুলে দিয়েছেন, আহ্বায়ক দায়িত্ব তুলে দিয়েছেন। আমি দুঃসময়ে হাল ধরে আসলে আমি মনে করেছিলাম যা হোক একটা নতুন নেতৃত্ব আপনারা আবারও আমাকে নারায়ণহাটের অভিভাবক হিসাবে আপনারা নির্ধারিত। আমি আপনাদেরকে সুখে দুঃখে ছিলাম, সুখে দুঃখে থাকবো। আর আমার সাথে যিনি সাধারণ সম্পাদক আছেন, উনি আমার ওয়ার্ডের, উনি আমার ছোট ভাই, আমি ওনাকে নিয়ে নারায়ণহাটকে একটা মডেল রাজনীতি করব। আর আমার সাথে আমার বড় ভাই মোহাম্মদ আলী শিকদার প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এটা প্রতিযোগিতা, এটা কোনো আমরা প্রতিদ্বন্দ্বী নয়, আমরা একে অপরের সাথে নারায়ণহাটকে সুন্দরভাবে বিএনপির পরিবারকে এগিয়ে নিয়ে যাব। আমাদের আজমুল্লাহ বার সাহেবের হাতকে আমরা শক্তিশালী করব, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করব, তৃণমূল তৃণমূল পর্যায়ে আমি নেতৃত্ব সৃষ্টি করব। আমি একটা জিনিস নারায়ণহাটে দেখেছি, সেটা হলো আমার নারায়ণহাটে নেতৃত্ব শূন্যতা ভুগতেছে। আমি শিক্ষিত যুবকদেরকে আমি স্থান দেব, ত্যাগীদেরকে স্থান দেব। সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আপনারা আমাকে আবারও আপনারা মূল্যায়ন করেছেন, আপনাদের কৃতজ্ঞতা আমি বলবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
প্রিয় বন্ধুগণ, আপনারা জানবেন যে একটা গুরুত্বপূর্ণ, যিনি আজকে এই যে বিশাল প্যান্ডেল করেছেন, এই সুন্দরভাবে আজকে আমাদের সম্মেলন সম্পন্ন করেছেন, আপনারা জানেন তার পেছনে ছিল আমাদের সম্মেলন বাস্তবায়ন কমিটির আহ্বায়ক আমাদের জামাল মেম্বার, প্রিয় জামাল মেম্বার, আপনাদেরকে কৃতজ্ঞতা জানাবেন। এবং সর্বশেষ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখেন, আজকে যে এই সতেরো বছর সতেরো বছর পরে আজকে যে আমাদের এই সম্মেলনটা হয়েছে, আমাদের একটাই কর্তব্য, আমরা কিন্তু প্রতিবার ইউনিয়ন কমিটি গঠন করি, কিন্তু আমরা পরিচিত সভা পর্যন্ত পাই না, একটা মিটিং পাই না। এই যে আজকে আমাদের নেতার মাধ্যমে আমি বলতে চাই, আমরা যারা নেতৃত্ব করতে করতেছি, আমরা শুধু নারায়ণহাটমুখী নেতৃত্ব, কিন্তু এখনো পর্যন্ত আমাদের ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে কোনো ধরনের মেসেজ চাই নাই। আমরা আজকে যখন একত্রিত হয়েছি, সব প্রত্যেক আমাদের ভোটার আজকে থেকে আমরা জিয়ার সৈনিক হিসেবে, তারেক জিয়ার সৈনিক হিসেবে প্রতিজনে মহল্লায় মহল্লায় বাড়িয়ে বাড়িয়ে আমরা সবাই আজকে থেকে আমরা প্রতিজন আমরা কর্মী হিসেবে আমাদের যে শূন্যতা হয়েছে ওইটা সবাই এক মনে আমরা যে পূরণ করবার জন্য আমরা চেষ্টা করব। আমি অনুরোধ করব, আমরা যারা আমরা বিএনপি হারিয়ে গেছে এটাকে জাগরণ করা, যেহেতু আমি যাই দেখতেছি, আমি আমার লিডারকে বলতেছি, আমাদের লিডারকে, আমাদের মধ্যে যে যে প্রতিবন্ধকতাটা সৃষ্টি হয়েছে এই পাঁচই আগস্টের পরে আমরা একজন বিএনপি আরেকজন বিএনপির সাথে যেভাবে কথা বলতাম, কিন্তু পাঁচই আগস্টের পরে আমাদের একজনের সাথে একজনের শত্রুতার সৃষ্টি হয়েছে। কারোর সাথে কেউ মাতে না, কারোর সাথে সে কথা বলে না। কেন? আমরা যদি একইভাবে হাত হাতে হাত রাখতে চাই, তাহলে আমরা যদি বিএনপি সংগঠনকে শক্ত করতে চাই, তাহলে আমরা সবাই মিলে এক এক দোকানে সবাই মিলে আমরা কাজ করতে হবে। আরেকটা কথা হলো যে কালকে থেকে আমার সাথে এই সমন্বয় কমিটির মধ্যে, পরিচালনা কমিটির মধ্যে যারা কষ্ট করছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই, সবাই কৃতজ্ঞতা জানাই। সবাইকে যে কষ্ট করছেন, যে মূল্য, যে এটা মূল্য দেওয়ার মতন কোনো কোনো কিছু নেই। সবাই আজকের এই যে সভাটা যে সুন্দরভাবে আমরা করছি, সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে আমার
জামাল ভাই এগিয়ে চলো, আমরা আছি।